আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম শামসুন নাহার ব্লগ চ্যানেল থেকে। বন্ধুরা, প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তোমাদের একটা লাইক আমাদের চ্যানেলটাকে বড় করতে সাহায্য করবে, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো একটা লাইক দিলে তেমন কোনো ক্ষতি তোমাদের হবে না। এত ভিউটা বেশ ভালোই হয়, কিন্তু লাইক হয় না। আর যদিও কমেন্ট করো তোমরা, তো কিন্তু একটু খেয়াল করে দেখো, লাইক দাও না। বন্ধুরা, চলে আসলাম মূল রেসিপিতে। এখন খুব সম্ভব মনে হয় রাত 8টা কি 9টা বাজবে। তো রাতের জন্য তেমন কোনো তরকারি রান্না ছিল না, তাই রান্না করতে আসলাম। তো এখন রান্না করব, এই যে আমার মেয়ে চিংড়ি মাছ আর পটল ভাজি করলো। চিংড়ি মাছের সাথে একটু পেঁয়াজ মরিচ কুচিয়ে সেটা ভাজি করলো। আর এদিকে আমি রান্না করব পুঁই শাক। এই দেখো, আমার এই পুঁই শাকটা ছাদেই হয়েছিল। কাঁঠালের বিচি নিছি, তারপরে চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এটাই নিলাম। তো এখন এটা রান্না করব। চুলাতে আমি কড়াই দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো পুঁই শাক, চিংড়ি মাছ, কাঁঠালের বিচি এটা একটা ফেভারেট খাবার, রান্না করলে খুবই টেস্টি হয়। কাঁঠালের বিচি যাতেই দেওয়া হয় সেইটাই খুব মজা হয়। তো এটা নিয়ে আমি তোমাদের একটা গল্প শোনাই, তোমরা রান্নাটা দেখো আর আমার গল্পটা শোনো তোমরা। তো আমি একবার বেশ আগে পুঁই শাক, চিংড়ি মাছ আর কাঁঠালের বিচি রান্না করছিলাম। রান্নাটা কি বলবো বন্ধুরা, এতই মজা হয়েছিল যে সেদিন আবার আমার ননদের হাজব্যান্ড, মানে আমরা বলি নন্দাই, তো আসছিল। আমি তেমন কিছুই রান্না করিনি, হঠাৎই এসে পড়ছিল, যা রান্না করছিলাম তাই তার সামনে দিছি। আমার আবার অভ্যাস, আমি কিন্তু যাই রান্না করি না কেন, আমি ওই মেহমান আসলেই কি আর নিজেরাই কি, আমি সবটা ধরেই সামনে নিয়ে যাই টেবিলে। তো আমি যথারীতি তার সামনেই সব রান্নাগুলো নিয়ে দিলাম। কিন্তু আমি খাওয়ার শেষে দেখলাম যে পুঁইশাক চিংড়ি মাছের তরকারিটা পুরাটাই সে খেয়ে ফেলছে, মানে সামান্য একটু রাখছিল। এখন খেয়ে তারপরে খেয়ে দিয়ে সে বাড়িতে চলে গেল, তার বাড়ি হচ্ছে বাগেরহাটে। তো শুনলাম কি হঠাৎ করে সে আবার খুলনায় আসতেছে। কেন আসতেছে?
তার পেট খারাপ করছে, বমি হচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে। এই জন্য বাগেরহাটে তো সে ভরসা পাচ্ছিল না, তাই খুলনায় চলে আসতেছে। এখানে এসে হাসপাতালে ভর্তি হবে, এই অবস্থা তার। তো বন্ধুরা, খাবার মানে পরিমাণ মতো না খেলে যা হয় আর কি। এখানে পুঁই শাকের কোনো দোষ না, কাঁঠালের বিচিরও কোনো দোষ না, দোষ হচ্ছে বেশি খাওয়ার। তো খাবার বেশি খেলেই যে ভালো হয় তা না, মুখে ভালো লাগলেই যে বেশি খেতে হবে তা না। সে কম খেলে ভালা আর বেশি খেলে জ্বালা, সেটাই হয়েছিল তার সাথে। আবার আমি কিন্তু মনে মনে একটু রাগই হয়েছিলাম যে এত খাবার কেউ খায়, এত সবটুকু পুঁইশাক সে খেয়ে ফেললো, আমরা এখন কি খাবো। সত্যি কথা কিন্তু আমি রাগ হয়েছিলাম। তো আমার কালকের রান্নাটা আমি কিন্তু সেদিন ছিল, যেহেতু নন্দাই টাকা খরচ হইলে নন্দাইয়ের খরচ হয়েছে, আমার তো আর হয়নি। তো আজকে যেহেতু খাবে আমার জামাই আমরা, সেহেতু একটু কম ভালো করেই রান্না করতে হবে, বেশি ভালো হলে ওই যে জ্বালা হয়ে যাবে, বেশি খেয়ে ফেলবো। তার জন্যই আজকে বেশি মজা করে রান্না করা যাবে না, একটু কম কম মজা করে রান্না করতে হবে, তাই আর কি। তো দেখো এখানে আমি পুঁই শাকটা কষিয়ে নিলাম। বন্ধুরা, আমার পুঁই শাক কাঁঠালের বিচি চিংড়ি মাছের রেসিপিটা প্রায় শেষের পথে। তো দেখো কেমন লাগতেছে, খেতে তো অসাধারণ লাগে। তো যদি তোমাদের কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তো আমার চ্যানেলের পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। একটা ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিও। তো আমি এখন অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। আমার আজকের রেসিপিটা যদি তোমাদের কোনো অংশে একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যারা আসো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও, পাশে থাকা বেল বাটনটি অন করে দিও। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নেব, চলে আসব অন্য কোনো একটি রেসিপির সাথে, আবারও তোমাদের সঙ্গে কথা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।